আমারে দুই দিন সময় দাও, আজরাইল দেবে নাকি? না, আজরাইল দেয় নাই, দেবে না, দেওয়ার কায়দা নাই। কারণ আজরাইল যখন নাকি বাড়ির দরজা আসবে তখন কিন্তু তোমার নিয়েই ছাড়বে। ঠিক আমার নবীর মৃত্যুর সময় আল্লাহু আকবার, যখন নাকি আজরাইল আলাইহিস সালাম বাড়িতে আসছেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলেন, আব্বা, এক লোক আছে আপনার সঙ্গে কথা বলবে, বলে তাকে আসতে দাও। যদি বলে, ও আজরাইল, আমার তো অনেক লক্ষ লক্ষ মুরিদ আছে, আমারে দুই দিন সময় দাও, আজরাইল দেবে নাকি? না, আজরাইল দেয় নাই, দেবে না, দেওয়ার কায়দা নাই। কারণ আজরাইল যখন নাকি বাড়ির দরজা আসবে তখন কিন্তু তোমার নিয়েই ছাড়বে। ঠিক আমার নবীর মৃত্যুর সময় আল্লাহু আকবার, যখন নাকি আজরাইল আলাইহিস সালাম বাড়িতে আসছেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলেন, আব্বা, এক লোক আছে আপনার সঙ্গে কথা বলবে, বলে তাকে আসতে দাও।